আপনি কি দু হাজার পঁচিশ সালে নতুন ভোটার হতে চান? নতুন ভোটার হওয়ার জন্য কি কি কাগজপত্র দরকার তা নিয়ে আজকের ভিডিও। সবকিছু সহজভাবে জানাবো যেন আপনার কাজ হয়ে যায় আরও সহজ। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ জানাচ্ছি। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। নতুন ভোটার হতে গেলে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট সংগ্রহ করতে হবে। আসুন দেখি কি কি লাগবে। প্রথমটি হচ্ছে জন্ম সনদ। আপনার বয়সের প্রমাণ হিসেবে এটি আবশ্যক। জন্ম সনদপত্রের যেন আপনার নাম এবং জন্ম তারিখ সঠিকভাবে লেখা থাকে। দ্বিতীয়, বাবা মায়ের জাতীয় পরিচয়পত্র ফটোকপি, এটি আপনার পারিবারিক সম্পর্কের প্রমাণ হিসেবে প্রয়োজন। ঠিকানা প্রমাণপত্র, আপনার স্থায়ী ঠিকানার জন্য প্রমাণপত্র জমা দিতে হবে, উদাহরণস্বরূপ বিদ্যুৎ বিল, গ্যাস বিল এবং হোল্ডিং ট্যাক্স রিসিট। চতুর্থী হচ্ছে পাসপোর্ট সাইজের দু কপি ছবি, একটি সাদা ব্যাকগ্রাউন্ডে ছবি তোলা, ছবি যেন স্পষ্ট হয় এবং আধুনিক নিয়ম মেনে তোলা হয়। পঞ্চমটি হচ্ছে মোবাইল ফোন নম্বর, যে নম্বরটি আপনি সবসময় ব্যবহার করেন, কারণ এটি আবেদন এবং ভেরিফিকেশনের জন্য দরকার হবে। শিক্ষাগত, ছয় নম্বরটি হচ্ছে শিক্ষাগত যোগ্যতা সনদ, এটি আবশ্যক, বাধ্যতামূলক নয়, তবে থাকলে জমা দিতে হবে।
কিছু অতিরিক্ত বিষয় মনে রাখুন। সব তথ্য যেন সঠিক এবং সামঞ্জস্যপূর্ণ হয়। দ্বিতীয়, কাগজপত্রের সব কপি যেন পরিষ্কারভাবে স্ক্যান বা ফটোকপি করা হয়। তৃতীয়ত, বয়স অবশ্যই আঠারো বছর বা তার বেশি হতে হবে। চার, আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট একসঙ্গে গুছিয়ে রাখুন যাতে কোনো ঝামেলা না হয়। নতুন ভোটার হওয়ার জন্য কাগজপত্র ঠিকঠাক থাকলে আপনার কাজ সহজ হবে। আপনার পরিচয় নিশ্চিত করা মানে দেশের একজন দায়িত্বশীল নাগরিক হওয়া। এই ভিডিওটি যদি আপনার কাজে লাগে তাহলে একটা লাইক, শেয়ার এবং চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন এবং দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে।